Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel ANi VlogS। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা অনেক দিন পর যাব ম্যারিনা বে স্যান্ডস। এর আগেও কিন্তু আমি অনেকগুলো ম্যারিনা বে স্যান্ডসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর কিছুদিন পর পর এখানকার লাইটিংগুলো নতুন করে ইনস্টল করে থাকে। তারপরও ম্যারিনা অনেক বেশি ভালো লাগার একটা জায়গা। আর আমার হাজবেন্ডের তো এত বেশি পছন্দ যে একটু ফ্রি হলেই বলে ফেলবে যে চলো ম্যারিনা ঘুরে আসি। দেন এই তো আমরা বলা মাত্রই বের হয়ে গেছি ম্যারিনা বে স্যান্ডস যাওয়ার জন্য, যে কারণে আমরা যেতে যেতেই কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে আসবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো বলতে বলতে আমরা কিন্তু ম্যারিনা চলে এসেছি। ফেসবুক পেজে কিন্তু এই টাইমটাতে আমি লাইভেও গিয়েছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমরা এখানে ঘোরাঘুরি করতে করতে দেখলাম যে লাইটিং শো শুরু হয়ে যাচ্ছে। তো আমরা কাছাকাছি চলে গেলাম লাইটিং শো দেখার জন্য। আর আমার লাইভটাতে এই ওয়াটার শোটাই দেখানো হয়েছে, তবে কোনো সাউন্ড নেই। কপিরাইট হওয়ার জন্য আমি কোনো সাউন্ড এখানে দিতে পারিনি, মিউট করে দিতে হয়েছে। যেই মিউজিকটা এখানে ইউজ করা হয়েছে এটা কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ। অনেক ভিজিটর এখানে এসেছে এই লাইটিং শো দেখার জন্য। প্রতিদিন রাত 8টায় এবং রাত 9টায় এই শো দেখানো হয়। ভিজিটরদের জন্য এটা টোটালি ফ্রি করে দেওয়া হয়েছে। তো আজকের দিনে তো আমরা কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই চলে এসেছি ম্যারিনা। সময় স্বল্পতার কারণে আমরা স্কাই পার্কে যেতে পারিনি আজকে, তবে আমি নেক্সট ভিডিওতে স্কাই পার্কে গিয়েছি আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে গেলেই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। দেন এই লাইটিং শো শেষ হয়ে গেলে আমরা সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ওদিকে কিন্তু সিংহ মামা আছে, আর আমরা ওই সিংহ মামার কাছেই যেতে চাচ্ছিলাম। অনেক বেশি পথ হাঁটতে হবে বলে আর ওদিকে যাওয়া হয়নি, কারণ এর আগেও আমি ওখানে গিয়েছি। ও হ্যাঁ, এখানে কিন্তু আমরা বুগিস থেকে একটা ভাইয়াকেও পিক করি, সে কিন্তু এখানেই আমাদের সাথেই আছে। তো বেশ অনেকক্ষণ টাইম আমরা এখানে স্পেন্ড করলাম। দেন আমরা চলে গেলাম শপিং মলের ভিতরে। আর এখানে রয়েছে অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র, নতুন নতুন কিছু স্টলও ইনস্টল করা হয়েছে। এর আগে যখন এসেছি তখন এই সবগুলো ছিল না, এগুলো নতুন ইনস্টল করা। তো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে নতুন একটা শপ ইনস্টল করা হয়েছে, তবে সবকিছুর রেঞ্জ কিন্তু অনেক হাই। তো এখানে ভ্যারাইটিস জিনিসপত্রগুলো আছে, যেমন ড্রেস, শুজ, আদার্স আর অনেক কিছুই পাওয়া যায় এখানে। এই যে ফ্রেশ ফ্লাওয়ারগুলো দেখে আমি এগিয়ে গিয়েছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। আর এদিকে আমার হাজবেন্ড সিংহ মামা যে ম্যাগনেট স্টিকারগুলো পাওয়া যায় অ্যান্ড যেই শোপিসগুলো পাওয়া যায় এগুলো দেখছিল অ্যান্ড আমাকে কিনে নিতে বলছিল, কিন্তু আমি এগুলো কিনে নিতে চাচ্ছিলাম না।
দেন শপিং মলের ভিতরে আমরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করি। বিভিন্ন ভিডিওতে আর টিকটকেও আমি দেখি যে এখানে আর্ট সায়েন্স মিউজিয়ামটা আছে, এখানকার ভিডিও। তো আজকে যেহেতু কোনো প্ল্যান ছাড়াই আমরা চলে এসেছি, যে কারণে তার সৌন্দর্য আমি দেখলেও আপনাদেরকে দেখাতে পারছি না। তবে নেক্সট ভিডিওতে আমি দিনের বেলায় এসেছি এবং এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। হলিডে ছাড়াও কিন্তু ম্যারিনা বেতে অনেক বেশি ভিজিটর্সরা এসে ভিড় করে থাকে। এই ডগটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর ডগের ওনার কিন্তু ডগকে বলছিল যে সে হাই, সে হাই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।